উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার বার করেছিলেন বিধ্বস্ত তাঁর সেই অধৈর্য ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপন আলোর অন্তঃপুরে সেখানে নির্ভিত অবকাশে তুমি সংগ্রহ করেছিলে দুর্গমী রহস্য চিনেছিলে জলস্থল আকাশের দুর্বোধ সংকেত প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে বিত্রুপ করেছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দ্বন্দুভিনী না দে্রীতা কালো ঘুমটার নিচে অপরিচিত ছিল তোমার মানবরূপ উপেক্ষার আবিন দৃষ্টিতে এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে নক জাতির তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্য হারা অরণ্যের চেয়ে সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা তোমার ভাষাহীন ক্রন্দনে বাস্পাকুল অরণ্য পথে অঙ্কিল হল ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের গোলে কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসে ঊর্ধ্বশ্বাস যখন গুপ্ত গহর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিমকাল এসো যুগান্তের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে বলো ক্ষমা কর হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ উন্নুবান